আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আপনারা কেমন আছেন? তো আজকে আমরা যে ম্যাথটা করব, আমরা অনুশীলনীর 2 নাম্বার যে প্রশ্নটা আছে তো আপনাদের বইয়ের, এইটার সমাধান করব। তো খুব মনোযোগ সহকারে অবশ্যই ক্লাসগুলো করবেন এবং যদি ভালো না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি 100% যে আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারবেন। তো এর আগে যে আমি দুইটা ক্লাস করিয়েছি, এই দুইটা ক্লাস আমি কি করিয়েছিলাম, এর আগে দুইটা ক্লাসে আমরা এই রকম কথাই লেখা ছিল, আমরা সেটাকে সংখ্যায় প্রকাশ করছিলাম। তো এখন যেটা করব, এই যে অনুশীলনী 2 আছে সংখ্যা, মানে আমার এটা কি সংখ্যায় লেখা আছে, এটাকে আমার কি করতে হবে, কথায় লিখতে হবে, ঠিক আছে? তো আমরা এইটাকে খুব সহজভাবে বোঝার চেষ্টা করব, খুব সহজভাবে, এটাকে একদম জটিল করে নেওয়া যাবে না। তো খাতা কলম নিয়ে বসে যাও, এটা কত সহজ করে আমরা করতে পারি সেটা এখন দেখব। তো প্রথমে আমি যেটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে যে আমরা কিছু বেসিক জিনিস মনে রাখবো। বেসিক জিনিসটা কি, কোটিতে কয়টা শূন্য হয় প্রথমে জানবো। হাজারে কয়টা শূন্য, একটা, দুইটা, তিনটা, অর্থাৎ তিনটি শূন্য। লক্ষে কয়টি, 1 2 3 4 5টি, পাঁচটি শূন্য। কোটিতে, কোটিতে হচ্ছে 1 2 3 4 5 6 7, 7টি। এখন আমি কিন্তু প্রথম ক্লাসে বলছিলাম যে বেসিক জিনিসটা কি ছিল, ধরুন আমাকে কি বলছে বা আপনাকে কি বলছে যে 5000 লেখেন, তাহলে 5000-এর পরে 1 2 3, ঠিক আছে? আচ্ছা, যদি 50,000 বলে, 50,000 বলে তাহলে কি 50 লিখে 1 2 3, ক্লিয়ার? তো দেখেন এটা কি একক দশক শতক সহস্র হচ্ছে, একক দশক শতক সহস্র অযুত হচ্ছে। টেনশনের কিছু নাই, কনফিউশনের কিছু নাই যে আমার হাজারে হবে হচ্ছে তিনটা শূন্য বা সহস্র, অযুতে হবে চারটা শূন্য, এরকম কিছু মনে রাখার দরকার নেই। তো যদি বলে যে 9 লক্ষ, তাহলে কি করব? 9 লক্ষ, লক্ষে কয়টা শূন্য, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো শূন্য মনে করতেছি, শূন্যর জায়গায় কিন্তু অন্য সংখ্যা থাকতে পারে, যেমন কি থাকতে পারে, ধরেন যে এরকম দেওয়া আছে, আমরা অঙ্কে যেয়ে বুঝবো। কোটিতে কয়টা, যদি 7 কোটি বলে তাহলে কয়টা, 7টি শূন্য। আমি এখানে টি আছে দেখে ডট ডট দিয়েছি। আচ্ছা, আমরা তাহলে একদম কিসে চলে যাই, অঙ্কে চলে যাই। দেখি আমাদের অনুশীলনী 2 এর ক নাম্বারের প্রথম প্রশ্নটা কি বলছে। তাহলে আমরা কি করব, এটা ক নম্বরের সমাধান করব। হ্যাঁ, আচ্ছা, তো আমরা এখানে যে প্রশ্নটা আছে, আমি প্রশ্নটা এখানে লিখি 4 5 7 8 9। সর্বপ্রথম যে কাজটা আপনার করতে হবে, আপনি যেটা করবেন, কি করবেন, ডান দিক থেকে প্রথমে 3 ঘর পরে কমা দিবেন, তারপর 2 ঘর পরে কমা দিবেন। তো 2 ঘর পরে আমি দিলাম, তো এর আগে তো কিছু নাই, তাহলে আমাদের দরকার নাই। তো আমি এখন কি বলছি, এই যে এইটা একটা সংখ্যা, এইটা একটা সংখ্যা ধরবেন। তাহলে এখানে কত আছে, 45। এরপর এই 45-এর পরে যে কয়টা সংখ্যা আছে, একটা দুইটা তিনটা সংখ্যা আছে না, তাহলে মানে তিনটা অঙ্ক, তাহলে এটাকে আপনি একটা দুইটা জিরো ধরেন, তাইলে আর আপনি এটাকে কত ধরেন, 45। আমি জাস্ট একটা সময় নিয়েছি, তাহলে 45-এর পরে কয়টা শূন্য, এইগুলাকে আপনি শূন্য মনে করেন, তাহলে একটা দুইটা তিনটা শূন্য হচ্ছে না, তার মানে এটা কত, তিনটা শূন্য কোথায় থাকে, হাজারে থাকে, তাইলে হাজারে তিনটে শূন্য, তার মানে এটা কি 45,000। শেষ। আচ্ছা, বুঝাইতে পারছি তো আপনাকে? আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখবো, এখানে আমরা লিখতে পারি, দেখেন এটা হচ্ছে হাজার, এরপর এখানে কি আছে, এটা হচ্ছে শতক, কত, 789। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, 45,700 বা 700 লিখতে পারেন, 89। বুঝছেন তো নাকি? এরপরে আমরা আরেকটা আসি, পরেরটাই দেখি, এটা হচ্ছে 1 নম্বর। হ্যাঁ, তারপরে আমরা 2 নম্বরে আসি। আমি এখানে এটা লিখতেছি, দেখেন 41 0 0 7, তিনটার পরে কমা দেন, তাহলে তিনটে সংখ্যা কমা মানে কি, এটা কি, এটা হাজার, এটা কি শতক। তাহলে আমরা লিখতে পারি 41,000। এখন দেখেন এখানে কত আছে, শতক আছে, তো এখানে কি শতকের এই দুইটা কি কোনো সংখ্যা আছে? সংখ্যা নাই তো। এখানে যদি আপনি কি থাকতো, এখানে যদি এখানে যদি 1 থাকতো তাহলে 107 লিখতাম, 2 থাকলে 207। এখন এখানে তো কিছুই নাই, শতকের ঘরে কি নাই, কোনো অঙ্ক নাই, শূন্য মানে, তাহলে শুধুমাত্র এটাকে আমরা কি বলবো? 7 বলবো। 41,000 কত? 7। ঠিক আছে, তার মানে এখানে কি শতকে শুধু আমরা কত লিখবো? 7 লিখবো। আমরা ওই যে কথায় লিখছিলাম এখানে দশক কোনো কিছু না থাকলে কি ছিল, শতক তো নাই, তাহলে মানে কি শুধু 7 আছে এককে, 41,007। এরপর আমরা 3 নাম্বারটা করি, দেখি কত সহজে করতে পারি। 89 10 71। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে? প্রথম কাজ হবে 1 2 3, তিনটার এখানে কমা দিলাম, তারপরে 2 ঘর পর পর 1 2 ঘর পরে কমা দিলাম। তাহলে এখানে দেখেন কয়টা ঘর পেয়েছি, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা। তার মানে আপনি সব মিলে এই যে একটার পরে 1 2 3 4 5টা অঙ্ক আছে না, 5টা অঙ্ককে 5টা শূন্য ধরে নেন। কয়টা অঙ্ককে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে 5টা শূন্য থাকে কখন? লক্ষে 5টা শূন্য থাকে না? এই যে লক্ষে 1 2 3 4 5, তার মানে আমরা কি বুঝতেছি, এইটা কি লক্ষ, লক্ষের পরে কি থাকবে হাজার, তারপর এটা কি শতক স্থানে অঙ্কে কিছু আছে নাই, তার মানে এটাকে শুধু 71, মানে কি এটা তো বলারই দরকার নেই, আপনারা এমনিই পারবেন। তাহলে কি লিখতে পারি আমরা? 8 লক্ষ, তারপরে কি আছে 91,000, তারপরে কি আছে 71। আমি জানি যে এবার আমার ক্লাস আপনাদের আর দেখার দরকার নাই, নিজেরাই আপনারা সব করে ফেলতে পারবেন। বলবেন যে স্যারের ক্লাস আর করবো না, এবার আমি একাই 100, আপনাদের একাই 100 আমি বানাই দেবো ইনশাল্লাহ। দেখেন তাহলে আমাদের এটা করা শেষ। এবার আমরা কত ক্ষয়ে আসি। ক্ষয়ে কি আছে আমাদের প্রথমটা আমি 1 নাম্বার দিলাম। আচ্ছা তাহলে আমি এটা মুছে দিই নাকি? এটা আমি মুছে দিই, ভালো করে কিন্তু নোট করে রাখবেন আমি কি বলতেছি। আচ্ছা তাহলে আমরা এখান থেকেই দেখতে পারি, দেখেন 1 2 3। আচ্ছা আমি এখানে একটু বড় করে লিখি, কত? 2 0 0 0 7 8। তাহলে আমরা কি করব? দেখেন 1 2 3 একটা কমা, 1 2 এর পরে একটা কমা দিলাম। তাহলে আমরা কি করব? এই যে প্রথমে একটা সংখ্যা পেয়েছি, এইটার পরে আমরা 1 2 3 4 5, পাঁচটা ডিজিট আছে, পাঁচটা ডিজিট বা অঙ্ক আছে, এটাকে পাঁচটা শূন্য ধরে নিব। তাহলে পাঁচটা শূন্য থাকে কখন? যখন লক্ষে থাকে। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লক্ষ, এটাকে আমরা হাজার, এটাকে আমরা কি শতক। তাহলে 2 লক্ষ লিখে ফেলেন, 2 লক্ষ। এখন হাজারের ঘরে কি জিরো রে আপনি 0 হাজার বলতে পারবেন? কোনোদিনও বলতে পারবেন না। তার মানে হাজারে কিছু লেখার দরকার নাই। শতকে আপনি এখানে জিরো আছে, আপনি এখানে জিরো রে, এই যে 0 78, আপনি কি এটা কিভাবে বলবেন? 0 178, 0 178 বলতে পারবেন? বলতে পারবেন। তাহলে এখানে কি বলতে হবে? শুধুমাত্র 78 বলতে হবে। 0 2 লক্ষ 78, ঠিক আছে? তো আশা করি এখানে কারোর সমস্যা নেই। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে আমার এখানে স্যার বুঝতে সমস্যা আছে, আমি আপনাকে বোঝাই দেবো ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আসি আমরা কি আছে দেখি। তারপর আছে যে অঙ্কটা কি আছে, 7 9 0 6 7 8। আমরা দিয়ে দিই 1 2 3টার পরে কমা, 2টার পরে কমা। তার মানে আমাদের এক, এইটা একটা সংখ্যা, এইটা একটা, এইটা একটা। আমরা প্রথম যেটা আছে এটার পরে কয়টা? 1 2 3 4 5টা অঙ্ক আছে, তার মানে 5টা শূন্য থাকে। 5টা অঙ্ককে আমরা 5টা শূন্য ধরে নিব, লক্ষে থাকে। তার মানে এটা আমরা কি লিখবো? লক্ষ, এটা হাজার, এটা হচ্ছে শতক। তার মানে 7 লক্ষ, 7 লক্ষ 90 হাজার, 90,678, 678। আপনার যদি কোথাও কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন যে স্যার আমার এই জায়গাটা আরেকটু বুঝাই দেন, এই জায়গাটা আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তো আপনি কমেন্ট করে বা আপনার খাতায় ছবি তুলে আপনি রেড সার্কেল দিয়ে দিয়ে দিবেন, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে। কিভাবে? যে আপনি এইভাবে এই খাতায় লিখবেন, লিখে এইটা বা এটা কিভাবে হচ্ছে বুঝতেছি না, আপনি লিখে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে বুঝাই দিব ইনশাল্লাহ। এরপর 3 নাম্বারটা দেখি। তাহলে এইটা হলো, এটা হলো, এখন এইটা দেখি আমরা।
কি বলছে দেখি, তাহলে আমরা এইটা মুছে দিই। এখানে কি বলছে? 1 2 3টার পরে কমা, 1 2 2টার পরে কমা, তার মানে এটা কি লক্ষ। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অঙ্ক আছে, পাঁচটা শূন্য ধরে নিব পাঁচটা অঙ্ককে, তার মানে লক্ষ। এটা কি হাজার, এটা কি শতক। আচ্ছা, তার মানে আমরা কি লিখতে পারি? 8,90,000 075। 075 তো লিখতে পারবো না, কি লিখবো? শুধুমাত্র 75 লিখবো, ঠিক আছে? তো দেখেন আমরা কিন্তু অলরেডি বইয়ের আপনার অনুশীলনীর ক খ খুব সহজেই করে ফেলছি। আপনি পরীক্ষায় ঠিক এইভাবেই করবেন, আপনারা কিচ্ছু লেখার দরকার নাই। তো আশা করি এখানে আপনার কোনো সমস্যা নাই। আমরা আগামীতে 4 নাম্বার পর্বে যে আপনার যে অনুশীলনীর গ আর ঘ আছে এটা সমাধান করব। তো আজকে এখানে ক্লাসটা শেষ করতেছি, আগামী ক্লাসে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।